অনেক সময় ইমাম সাহেব যখন রুকুতে চলে যায় তো পিছন থেকে পরে আসছে এরকম মুসল্লি এসে গলা পরিষ্কার করে। উদ্দেশ্য হলো ইমাম সাহেব আপনি রুকু একটু লম্বা করেন যাতে আমি এসে আপনারে ধরতে পারি। তো অনেক সময় দেখা যায় ইমাম সাহেবও ওই কাশি শুনে রুকু কি করে, লম্বা করে। এখন ইমাম সাহেবের জন্য এই কাশি শুনে রুকু লম্বা করে এটা ঠিক আছে, আর মুসল্লি যে কাশি দিয়ে ইমাম সাহেবকে একটু ট্রেন ধরার জন্য তাকে থামানোর চেষ্টা করতেছে সেটা ঠিক আছে কি না? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি মৌলিকভাবে, সেটি হলো নবী আলাইহিস সালাম যখন ইমামতি করে সালাত পড়াতেন সাহাবা একরামদের, তখন তিনি মুসল্লিদের সুবিধা অসুবিধাগুলোর দিকে খেয়াল করতেন। একবার তিনি নামাজ পড়াচ্ছিলেন, তখন তার পাকা দালান ছিল না, পাশে কোনো ঘর থেকে ছোট একটা বাচ্চার প্রচণ্ড কান্নার আওয়াজ আসতেছিল। নবী আলাইহিস সালাম তাড়াতাড়ি করে নামাজ শেষ করলেন, শেষ করে তারপরে বললেন কার বাচ্চা কাঁদতেছে সে যায় ধরো। তাহলে নবী আলাইহিস সালামের এই ঘটনা থেকে বোঝা গেল একজন ইমাম তিনি মুসল্লিদের সুবিধা অসুবিধাগুলোর দিকে কী করবেন, খেয়াল করবেন। কোথাও আপনি সফরে আছেন, ট্রেন ছেড়ে দিবে, বাস ছেড়ে দিবে, অল্প সময় হাতে আছে, বা মসজিদটা এমন জায়গা যেখানে মানুষ খুব ব্যস্ত থাকে, এই সমস্ত জায়গায় ইমাম সাহেব লম্বা কেরাত ধরবেন না, লম্বা রুকু সেজদা করবেন না, মুসল্লির দিকে খেয়াল করবেন। মৌলিকভাবে একজন ইমাম মুসল্লির দিকে খেয়াল করবেন, সেটা ভিন্ন বিষয় এবং এটা শরীয়ত কর্তৃক স্বীকৃত। কিন্তু আপনি রুকু ধরার জন্য ইমাম সাহেব আপনার কাশি শুনে যদি লম্বা করেন তাহলে সেটা ইমাম সাহেবের ঠিক হবে না, আর আপনার জন্য কাশি দেওয়াটাও ঠিক হবে না। ইমাম সাহেবের ঠিক হবে না এই জন্য যে আপনার রুকু ধরাটা এটা কোনো ফরজ ওয়াজিব বা জরুরি কোনো কাজ না, এটা কোনো আপনার বিপদ না যে আপনার বিপদ থেকে বাঁচার জন্য ইমাম সাহেব রুকু লম্বা করতেছে বা শর্ট করতেছে, এরকম বিষয় না। কথা কি বুঝাতে পারছি? আপনি রুকু ধরার জন্য চেষ্টা করতেছেন দৌড়ে আইসা, রুকু না ধরলে কি হবে, কোনো সমস্যা আছে? এর একটা আবার পড়বেন, এটা তো আপনার কোনো বিপদ না। অতএব ওইদিকে মনোযোগ দিয়ে আপনার দিক খেয়াল করে যদি তিনি নামাজের রুকু লম্বা করেন তাহলে কেমন যেন তিনি নামাজের ভিতরে নামাজের বাইরের কাজ করতেছেন, আপনার সঙ্গে দোস্তি করতেছেন, ব্যাপারটা এরকম হয়ে গেল। যিনি কাশি দিচ্ছেন মনে হচ্ছে তিনি খুব কল্যাণকামী, ভালো কাজ করতে চাচ্ছেন, ইমাম সাহেবের থামাইয়া তাড়াতাড়ি রুকু ধরে রুকু সওয়াব নিতে চাচ্ছেন। আসলে ব্যাপারটা তা না, তিনি আসলে সওয়াব নিতে চাচ্ছেন ব্যাপারটা এমন না, তিনি চাচ্ছেন এই রাকাতের ঝামেলা থেকে বাঁচার জন্য। ইমামরা রুকুতে ধরতে পারলে এই রাকাতটার পরে কি লাগবে না, পড়া লাগবে না, এই জন্য ইমাম সাহেব একটু থামায়া যদি আমি ধরতে পারি বেঁচে গেলাম বাবা, আর পরে পড়া লাগবে না, ঠিক না ঠিক? তাহলে তার এই মানসিকতাটাও কোনো প্রশংসার করার মতো মানসিকতা নয়। নামাজের জামাত ধরার জন্য দৌড়ে আসেন, তাড়াহুড়া করে আসেন, এটাই তো হাদিসে নিষেধ আছে, আস্তে আস্তে আসতে বলা হয়েছে, কথা বুঝে আসছে? তাহলে সেখানে আপনি কাশি দিয়ে আসবেন দৌড়াতে দৌড়াতে তাড়াতাড়ি করে জামাত ধরার জন্য, এটা সালাতের একরকম অবমাননা, সালাতের প্রতি সম্মান দেখানো হয় না এর মাধ্যমে। এই জন্য এই কাশি দেওয়াটাও ঠিক না, আর এই কাশি শুনে ইমাম সাহেবের রুকু লম্বা করাও কি না ঠিক না।